আজ আমি আপনাদের শীতের আরও একটি জনপ্রিয় পিঠার recipe নিয়ে আসলাম। এটা হলো চুষি পিঠা বা হাতে কাটা পিঠা। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় ভীষণ মজার। তবে আজকে আমি আপনাদের একটু ভিন্ন পদ্ধতিতে এই চুষি পিঠাটা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সোজা আর ইজি, খেতেও কিন্তু হয় ভীষণ মজার। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম শীতের আরও একটি জনপ্রিয় পিঠার recipe নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক খুবই সহজভাবে এই পিঠাটাকে আপনারা কিভাবে তৈরি করে নিতে পারেন। প্রথমে কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। তো আমি কাপ মেপে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাটি মেপেও দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি লবণটাকে। তো এটা বলক আসা পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করছি। এই দেখুন বলক কিন্তু চলে এসেছে। এখন এই আবারও একটু নেড়ে দিচ্ছি। তো যে কাপটা মেপে আমি পানি দিয়েছি সেই কাপটা মেপেই কিন্তু আমি চালের আটাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো চালের আটাটা দেওয়ার পর কিন্তু সাথে সাথে এভাবে অনবরত একটা স্প্যাচুলা দিয়ে ভালো মতো নেড়ে দিবেন। এই দেখুন, তো আমি ভালো মতো নেড়ে দিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করবেন, আর এই সময় মিডিয়াম টু লো আঁচেই কিন্তু চুলার আঁচটা আছে। তো আমি বেশ কিছু সময় এভাবেই মিশিয়ে নিয়েছি। এখন মেশানো হয়ে গেছে। ঢাকনা দিয়ে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিটের রেস্টে রাখলে কিন্তু চালের আটাটা সিদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট পর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখনও কিন্তু অনেকটা গরম আছে। তো এই গরম অবস্থায় কিন্তু এই চালের আটাটা একটু ডলে নিতে হবে। এই দেখুন, তো আপনারা চাইলে কিন্তু একটু হাতে চালের গুঁড়ি নিয়ে তারপরেও কিন্তু ডলে নিতে পারেন। তো আমি হাতে একটু চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু এটাকে আমি ডলে দিচ্ছি। এই দেখুন, তো এটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় কিন্তু ডলে নিতে হবে। আপনারা ঠান্ডা অবস্থায় ডললে কিন্তু এই ডোটা ততটা ভালো হবে না বা পারফেক্ট হবে না। এই দেখুন আমি ভালো মতো ডলে নিচ্ছি। এই দেখুন, তো আমার আটাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আর কতটা সফট হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি এটাকে কিন্তু ভালো মতন ডলে নিয়েছি বেশ কিছু সময় ধরে। এই দেখুন এখন একটা গোল আকৃতির দিয়ে নিলাম। এই দেখুন আমার ডোটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি এটাকে ভালো মতন একটু গোল আকৃতির করে নিচ্ছি। আর কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে নিচ্ছি। এই দেখুন, তো কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে নিলাম। তো এটাকে নিয়ে বাকিটা কিন্তু আমি এক সাইড করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, না হলে কিন্তু আপনারা একটা শুকনো তেনা উপরে দিয়ে দিতে পারেন। তো একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ চালের গুঁড়া দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি একটু হাতের সাহায্যে এভাবে করে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। একটু লাম্বাটে শেপ করে দিয়ে নিচ্ছি যাতে আপনার চুষি পিঠাগুলো তৈরি করতে একদম সোজা আর একদম ইজিলি হয়ে যায়। এই দেখুন, তো আমি একটু লাম্বাটে শেপ করে নিচ্ছি। অনেক আগে থেকেই কিন্তু এই প্রচলনটা চলে এসেছে, এরকম লাম্বাটে শেপ করে দিয়ে কিন্তু আমরা হাতে কাটা সেমাই বা চুষি পিঠাটা তৈরি করে থাকি। তো আপনাদের আমি সেই রকমই কিন্তু কয়েকটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ইজিলি যে কোনো যেটা আপনাদের ভালো লাগে সেই অনুযায়ী কিন্তু তৈরি করে নিতে পারবেন খুবই ইজিলি, খুবই সহজভাবে। তো এইভাবেও কিন্তু অনেকে যারা না পারে তারা কিন্তু এভাবেও তৈরি করে থাকে। তো আমি যেভাবে তৈরি করে আপনাদের দেখাচ্ছি, প্রথমে কিন্তু একটা আমি আপনাদের করে দেখিয়েছি, আরেকটাও কিন্তু এভাবে করে নিতে পারেন। এই দেখুন, হাতের মাঝ বরাবর নিয়েও কিন্তু এভাবে নিতে পারেন। তবে এভাবে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর আমরা যেহেতু বাঙালি, যে কাজে সময় বেশি লাগে সেই কাজটা কিন্তু আমরা একদমই করি না। তো সেজন্য কিন্তু এটা হলো সবাই অনেক আগের থেকে এভাবেই করে আসে। তো আমি আপনাদের সেভাবেও করে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু প্রথমে কিছুটা পরিমাণ ডো নিয়ে তারপরে কিন্তু এভাবে করে নিতে পারবেন। তো এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয় আর খুবই ইজিলি কিন্তু তৈরি করা যায় এই চুষি পিঠাটা। তো এভাবেই কিন্তু করে নিতে পারেন। দেখুন তো আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন, খুবই ইজিলি হয়ে যায় এভাবে। তো আজকে কিন্তু আমি আরেকভাবেও আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে আপনারা ইজিলি ওই চুষি পিঠাটাও তৈরি করে নিতে পারেন। তবে আপনাদের কাছে যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চাইলে সেইটাই ফলো করে তৈরি করে নিতে পারেন। এভাবে তৈরি করলে আপনার 10 মিনিটের মতনও সময় লাগবে না, এই পিঠাটা কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন তো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। প্রথমে কিন্তু সামান্য পরিমাণ বা পরিমাণ মতন ডো নিয়ে তারপরে কিন্তু সামনের থেকে এগিয়ে পিস দিক দিয়ে নিলেই কিন্তু এই চুষি পিঠাটা ইজিলি তৈরি করা যাবে। এই দেখুন তো আমি এভাবেই কিন্তু তৈরি করে নিচ্ছি। আর চুষি পিঠাগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা দেখতে লোভনীয় হয়েছে। এই দেখুন তো চুষি পিঠাগুলো কিন্তু এভাবেই তৈরি করে নিলাম। তো সবগুলো চুষি পিঠা কিন্তু আমি এভাবেই তৈরি করে নেব। আর অবশ্যই প্রত্যেকটা চুষি পিঠা তৈরি করার পরে কিন্তু আপনারা সামান্য পরিমাণ চালের আটা দিয়ে দিবেন। আর এখন আমি আরেকটা পদ্ধতিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু সামান্য পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি ছোট ছোট কয়েকটা লিচি কেটে নিচ্ছি। এই দেখুন ছোট ছোট, আপনারা যে পরিমাণে যতটুকু বড় ছোট করে তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু করে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো নিয়ে নিলাম। তো এগুলোকে কিন্তু আমি আবারও কিন্তু শেপ দিয়ে নিব। তো আপনাদের কাছে আমি আবারও বলছি, আপনাদের কাছে যেই টেকনিকটা আপনাদের কাছে খুব ভালো লাগবে আপনারা চাইলে কিন্তু সেই টেকনিকটাই ফলো করে এই পিঠাগুলো ইজিলি তৈরি করে নিতে পারবেন। এই দেখুন তো আমি কিন্তু তৈরি করে নিলাম। এই দেখুন আমার একটা কিন্তু চুষি পিঠা হয়ে গেল। তো এটাতেও কিন্তু সময় অনেক বেশি লাগে। আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। তো আমার কাছে কিন্তু আমাদের আগের যুগের যেই পিঠা তৈরির টেকনিকটা আমার কাছে কিন্তু সেটাই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই টেকনিকটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে।
তো এভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নিচ্ছি পিঠাগুলো। এই দেখুন, তো ইজিলি কিন্তু তৈরি করা যায়। তো আপনারা যারা একদমই পারেন না, একদমই কাঁচা, তারা কিন্তু চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। একদমই ইজি, কোনো রকম ঝামেলারই প্রয়োজন নেই। জাস্ট আপনারা এভাবে দুই একটা হাতের সাহায্যে এভাবে করবেন, তাহলেই কিন্তু আপনাদের চুষি পিঠাগুলো হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন, তো সবগুলো চুষি পিঠাই কিন্তু আমি নিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তো আরেকভাবেও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা ঝাঁঝরির সাহায্যেও কিন্তু ইজিলি আপনারা তৈরি করে নিতে পারবেন। ঝাঁঝরির মধ্যে সামান্য পরিমাণ চালের আটা দিয়ে দিচ্ছি, আর ঝাঁঝরির মধ্যে কিন্তু এভাবে আপনারা একটু মানে ডলে নেবেন। এই দেখুন, তো আমি কিভাবে কাজটা করে নিচ্ছি, এভাবে ডলে নিতে হবে। তো এখনও কিন্তু হয়নি, তো আমরা আবারও কিন্তু আরেকটু ডলে নিচ্ছি। এই দেখুন, এভাবেই কিন্তু একটু বেশি করে ডলে নিতে হবে। এই দেখুন, তো যতটুকু পরিমাণ এই ডোটা বের হবে ততটুকু দিয়ে কিন্তু আপনারা ইজিলি আরেকটা চুষি পিঠাও তৈরি করে নিতে পারবেন। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা দিয়েই কিন্তু ইজিলি আপনারা এই যে একটা চুষি পিঠা হয়ে গেল। একদম পারফেক্টভাবে কিন্তু এই ঝাঁঝরি থেকে যতটুকু বের হবে ততটা দিয়ে কিন্তু একটা চুষি পিঠা আরামসে হয়ে যাবে। তো আপনাদের কাছে এটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো যার কাছে যেটা ভালো লাগবে সেটা দিয়েও কিন্তু আপনারা ইজিলি তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু নিউ একটা পদ্ধতি, আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। তো আমার কাছে কিন্তু আমার আগের যুগের যেই চুষি পিঠা তৈরিটা সেটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের 2 থেকে 3 ধরনের চুষি পিঠা কিভাবে তৈরি করতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। তো এক সাইড করে কিন্তু এটা আমি রেখে দেব। অন্যদিকে আমি 1.5 লিটারের মতন দুধ নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 4টা থেকে 5টার মতন এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আমি মাঝখানে ফালি করে নিয়েছি সেটা। তো একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো একটু ভালো মতন মিশিয়ে নেবেন, আর অবশ্যই নাড়া তালেই থাকবেন যাতে তলানিতে লেগে না যায়। তো দুধটাকে আমি কিন্তু জাল দিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি 1 কাপ চিনি। তো আমি চিনি দিয়ে করছি, আপনারা সম্পূর্ণ কাজটা কিন্তু গুড় দিয়েও করে নিতে পারেন। তো আমি চিনিটা দেওয়ার পরও কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চিনিটা গলে যায়। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তো মিষ্টি জিনিসে অবশ্যই একটু লবণ না দিলে কিন্তু একদমই ভালো লাগে না, সেজন্য কিন্তু চেষ্টা করবেন সামান্য পরিমাণ লবণ দিতে। তো আমি এভাবে কিন্তু নেড়ে চেড়ে বেশ কিছু সময় এটাকে জাল দিয়ে নিব, বলকা নিয়ে নিব। এ দেখুন, তো যেহেতু দুধটা আগে থেকেই অনেকটা জাল করা আর ঘন, সেজন্য কিন্তু আর বেশি জাল করার প্রয়োজন হবে না। এ দেখুন, দুধটা কিন্তু বলক চলে এসেছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো দুধটাকে বেশ কিছু সময় আমি জাল করে নিয়েছি, 5 থেকে 6 বার বলক আসলে কিন্তু দুধটা পারফেক্টলি হয়ে যাবে, আর কাঁচা রকম কোনো রকম ভাব আসবে না। তো এরই মধ্যে আমি দিয়ে দিব সেই চুষি পিঠাগুলো। তো সম্পূর্ণ চুষি পিঠাগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমার সবগুলো চুষি পিঠাই দেওয়া হয়ে গেছে। আর এই অবস্থায় কিন্তু অত নাড়াচাড়া করা যাবে না, জাস্ট এপিট ওপিট করে এভাবে দিয়ে দিবেন, বলক আসা পর্যন্ত ওয়েট করবেন। এই দেখুন, তো আমি আলতো হাতে কিন্তু নেড়ে দিচ্ছি।
তো এর চেয়ে বেশি আমি আর নাড়াচাড়া দিব না, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। একদমই কিন্তু স্লো মোশনে আমি নেড়ে দিচ্ছি সাইড থেকে, যাতে তলানিতে লেগে না থাকে। এ দেখুন, যখন চুষি পিঠাটা হয়ে যাবে তখন কিন্তু একা একাই উপরে ভেসে উঠবে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই দেখুন, একটু কাছ থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সবগুলো চুষে পিঠা কিন্তু উপরে ভেসে উঠেছে, তার মানে আমার চুষি পিঠাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এর মধ্যেও কিন্তু আমি এত নাড়াচাড়া দিব না, জাস্ট এইভাবে একটু হালকা আলতো হাতে নেড়ে দিব। তো বলক আসা পর্যন্ত ওয়েট করছি, তারপরে কিন্তু আমি চুলার আঁচটা আবারও কমিয়ে দিব। এখন আমি আবারও একটু আলতো করে নেড়ে দিচ্ছি, এই দেখুন, যাতে তলানিতে লেগে না যায় আর উতরিয়ে না পড়ে যায় সেজন্য। দেখতে কতটা লোভনীয় লাগছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো বলক কিন্তু চলে এসেছে। চুষি পেটাটা হওয়ার পর বলক আসলেই কিন্তু আরামসে হয়ে যাবে। এই দেখুন, সুন্দর একটা বলক কিন্তু চলে এসেছে। তো আমি এখন চুলার আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। তো 2 থেকে 3 বার তো এইভাবেই কিন্তু আমি ভালো মতো নেড়ে দিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটা করে নেবেন। তো আমি কিন্তু বেশ কিছুক্ষণ পর পরই কিন্তু এভাবে নেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমি গুড়ের শিরা ব্যবহার করব। তো আমি কিছুটা পরিমাণ গুড়ের শিরা করে রেখেছি, সেই শিরাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পুরো কাজটা আপনারা শুধু চিনি দিয়েও করে নিতে পারেন, আবার চাইলে শুধু গুড় দিয়েও করে নিতে পারেন। তো আমি কিন্তু আমার গুড় কম ছিল সেজন্য কিন্তু আমি চিনিও ব্যবহার করেছি। তো 1 কাপের মতন গুড় আমি অন্য চুলায় কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু সেটা ব্যবহার করছি। এতে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর দুধটা ফেটে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। আপনারা অবশ্যই এই টেকনিকটা ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দুধে ভেজানো পিঠা, যে কোনো দুধে ভেজানো পিঠা বা আপনারা গুড়ের যেই দিয়ে পিঠা খেতে চাচ্ছেন, আপনাদের সেই পিঠাটাও কিন্তু একদম পারফেক্টলি হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু কেটে যায়নি আর কত সুন্দরভাবে হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে এইভাবে চুষি পিঠাটা তৈরি করে খাবেন। আশা করি আপনাদের ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।